আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষি পেজে সবাইকে স্বাগতম, হর্টিকালচার ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম। আজকে আমরা লাউ গাছ লাগাবো। লাউয়ের মাদা কিভাবে তৈরি করতে হয় এই সে বিস্তারিত দেখে যাবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা লাউ গাছ কীভাবে লাগাবো, লাউ গাছ কিন্তু আমরা প্রস্তুত করে নিয়ে আসি। আর এই যে বেডটা তৈরি করছি দেখেন, মাদা তৈরি করছি, এটা কিন্তু একবারে জৈব সার দিয়ে কিন্তু একবারে এই জায়গাটাকে দেখেন মাটিটা কীরকম জোর জোরে ফেলছি। আগে আমরা মাটিটা এক দুই সপ্তাহ আগে মাটিটাকে কুপিয়ে জায়গাটাকে প্রস্তুত করে নিছি। হ্যাঁ, এই এই জায়গাটার মধ্যে কিন্তু আমরা গত বছরও লাউ গাছ লাগাইছিলাম, প্রচুর লাউ হয়েছিল। এখন আমরা এটার মধ্যে লাউ গাছ লাগাবো, কীভাবে লাগাতে হয় আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। এই যে এই যে একটা লাউ গাছ নিলাম, লাউ গাছটাকে আমরা ইয়েটাকে কেটে নিচ্ছি যাতে করে ইয়াটা না ভেঙে, বলটা না ভেঙে আমরা সুন্দর করে এটাকে কেটে নিলাম। হ্যাঁ, ফেলে নিবেন বা ব্লেড দিয়ে কেটে নিবেন। আমি হালকা করে হালকা করে গর্ত করে নিচ্ছি, হ্যাঁ, যাতে করে এটা এখানে লাগানো যায়। হালকা করে গর্ত করে নিচ্ছি। এই প্যাকেটটাকে আলতোভাবে নিয়ে নেবেন যাতে করে মাটির বলটা না ভাঙে। হ্যাঁ, আমরা আলতোভাবে নিয়ে নিচ্ছি। উপরের কিছু অংশ, নিচের কিছু অংশ মাটি আমরা ফেলে দিলাম। হ্যাঁ, এখন আমরা এই যে যতটুকু নিচে আছে অতটুকু নিচে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিলাম। দেখেন, বিসমিল্লাহ, পুরাটাকে একটু চাপ দিয়ে দিবেন। এই হয়ে গেল একটু সুন্দরভাবে লাগানো হয়ে গেল একটা। এভাবে আপনারা লাগিয়ে দিবেন। আমরা কিন্তু আগে এটার মধ্যে সার গোবর দিয়ে কিন্তু প্রস্তুত করে নিছি, এখন শুধু লাগাচ্ছি। দেখেন আমরা আরেকটা লাগিয়ে ফেলছি, আরেকটা লাগাই দিয়েছি। দেখেন এভাবে আপনারা লাউ গাছগুলা লাগাইতে পারেন, একটু দূরে দূরে লাগাবেন। এই মাদার মধ্যে আমরা তিনটা লাউ গাছ লাগাচ্ছি। দেখেন আরেকটা আমরা লাগিয়ে ফেললাম। মোটামুটি এই মাদাটাকে আমরা শেষ, এই মাদার মধ্যে তিনটা লাগালাম। তিনটার মধ্যে ডাবলিংও আছে, পাঁচটা হয়ে গেছে এবার এসে গিয়ে। এখন এটাকে পানি দিয়ে দিব। হুম, আর দেখেন আমরা কোথায় লাগাচ্ছি, এই দেখেন উপরে কিন্তু আমরা চার দেওয়া আছে অলরেডি, আমরা সুতা দিয়ে কিন্তু চার দিছি। এটা একটা ফ্ল্যাটের ভিতরে কিন্তু, এটা একটা জায়গার এরিয়ার ভিতরে। দেখেন আমরা গত বছর এখানে লাউ প্রচুর লাউ খাইছি। আমাদের দেখেন আরো মাদা রেডি করা আছে, কিভাবে মাদা রেডি করতে হয় দেখেন আমরা কত সুন্দরভাবে মাদা রেডি করে রাখছি। দেখেন এইগুলাতে আমরা লাউ গাছ লাগাবো। অলরেডি আমরা লাউ গাছ নিয়ে প্রস্তুত করে রাখছি, এগুলা লাগাবো। আপনারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর আমার পেজটাকে সবাই ফলো করবেন, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। বাবা লাউ গাছ লাগাবা, দাঁড়াও দাঁড়াও বাবার কাছে দিও। দেখেন আমার মেয়ে কিন্তু আমাকে হেল্প করতেছে। দাও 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 বাবা দাও, ইয়ে কেসে দেখাইতে দেবা। দেখেন আমরা এই দেখেন ইয়াটাকে সুন্দর করে ইয়ে করে কিন্তু আমরা আলতো লাগাই দিছি। আর এই লাগাই দিলাম। আর এটাতে আপনি যদি সার দিতে হয়, সার আপনি দিবেন হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন পরে। লাউ গাছগুলো যখন একটু উপর উঠবে তখন হালকা করে এর রিং করে সার দিবেন, হালকা করে রিং করে সার দিবেন। বেশি সার দেওয়া যাবে না, যে রাসায়নিক সার যেটা আর কি। আর যদি আপনি জৈব সার দেন, জৈব সার বেশি করে দেওয়া যাবে, গোবর সার। ওকে বন্ধুরা, সবাই পেজটাকে।